আজ আমি আপনাকে শেখাবো পরি হাজির করার দোয়া। সেজন্য ভালো উদ্দেশ্যে ধৈর্য এবং বিশুদ্ধ মনে রেখে দোয়া পড়লে আধ্যাত্মিকভাবে পরি আপনার কাছে আসবে, তবে জোরপূর্বক আনা সম্ভব নয়। এই দোয়া মধ্যরাতে পড়তে হয়। দোয়া হলো, আল্লাহুমা আনজিল আলাইয়া রুহাল মালাইকাতি অল জিন্নি সালিহ, তেত্রিশ বার পড়তে হবে। এবং ইয়ামান জুসমাউদ দু আয়ু ফি কুল্লিহীন, এই দোয়াটি তেত্রিশ বার পড়তে হবে। এবং ইয়া কাদিরু আলা কুল্লি সাই, এই দোয়াটি তেত্রিশ বার পড়তে হবে। উক্ত দোয়া ধীরে ধীরে মনোযোগ দিয়ে পড়ুন এবং পাঠের সময় চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন যে পরি আপনার সামনে হাজির হয়েছে। এইভাবে এই কাজটি একাধিকবার করুন, অবশ্যই আপনার সামনে পরি হাজির হবে।